প্রধান উপদেষ্টাও কি একই পদাঙ্ক অনুসরণ করলেন? হয়তো তাই, কারণ কোনো জায়গা থেকে জানা যাচ্ছে না যে তিনি কেন অনুপস্থিত, তিনি কি শারীরিকভাবে অসুস্থ কিংবা অন্য কোনো বিদেশি অতিথি বা কোনো গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত ছিলেন, এমনটা কিন্তু জানা যাচ্ছে না। আরেকটি বিষয়, এই যে সংবর্ধনা অনুষ্ঠানটি প্রতি বছর সরকারি গণমাধ্যম বাংলাদেশ টেলিভিশন থেকে সরাসরি সম্প্রচার করা হয়, এবার সেটি সম্প্রচার করা হয়নি। বিজয় দিবস উপলক্ষে মহামান্য রাষ্ট্রপতির সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস কেন অনুপস্থিত ছিলেন এই প্রসঙ্গটি নিয়ে। প্রচলিত রীতি অনুযায়ী বিজয় দিবস ও স্বাধীনতা দিবসে প্রেসিডেন্ট বঙ্গভবনে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে থাকেন। এতে সরকার প্রধান, প্রধান বিচারপতি, তিন বাহিনী প্রধান, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং বিশিষ্ট নাগরিকরা আমন্ত্রণ পান। এবারও ঠিক একইভাবে আমন্ত্রণ পেয়েছেন। বিগত দিনের সংবর্ধনা অনুষ্ঠানগুলোতে আমরা যেটি দেখেছি যে সবসময় সরকার প্রধান, প্রধানমন্ত্রী বঙ্গভবনের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত থাকেন, কিন্তু এবছর প্রথমবার একজন দায়িত্ব নিয়েছেন সরকার প্রধান হিসেবে প্রধান উপদেষ্টা। সেই প্রধান উপদেষ্টা মহামান্য রাষ্ট্রপতির সংবর্ধনা অনুষ্ঠানে অনুপস্থিত ছিলেন। অনুপস্থিতির কারণ সুস্পষ্ট করে জানা যায়নি, কিন্তু কেন, নিশ্চয়ই কোনো কিন্তু আছে। এখানে দেখা গেল আরেকটি জিনিস, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই সংবর্ধনা অনুষ্ঠানে আমন্ত্রণ পেলেও প্রত্যাখ্যান করেছে। কিন্তু অন্যান্য রাজনৈতিক দল, বিএনপি, জামাত এবং অন্যান্য যে ছোট ছোট রাজনৈতিক দলগুলো আছে, প্রায় সবাই অংশগ্রহণ করেছে। ছোট একটি রাজনৈতিক দল এলডিপি অংশগ্রহণ করেননি, তিনি প্রত্যাখ্যান করেছেন। এলডিপির প্রধান যিনি কর্নেল অলি আহমেদ, তিনি কেন প্রত্যাখ্যান করলেন? আসলে তিনিও একজন ছোট দলের প্রধান নেতা। তার নাম উচ্চারিত হচ্ছিল যে রাষ্ট্রপতি অপসারণের সময় তার নাম ঠিক কোনো রাজনৈতিক দল বা কোনো কিছু কিছু মানুষের কণ্ঠে উচ্চারিত হচ্ছিল যে কর্নেল অলি আহমেদকে রাষ্ট্রপতি করা হোক, এমন দাবি উঠছিল। এখন সেই খায়েশ থেকে, সেই ইচ্ছে থেকে যে না, আমি তো রাষ্ট্রপতি হতে পারলাম না, আমি বঙ্গভবনে কেন যাব, এমনটা হতে পারে। কিন্তু প্রধান উপদেষ্টা কেন অনুপস্থিত থাকলেন এটি একটি বিষয়, কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, প্রধান উপদেষ্টা যেটি বলে থাকেন, যেটি স্বীকার করেন যে তার নিয়োগদাতা হচ্ছে এই ছাত্র সমাজ। ছাত্র সমাজ বলতে এই মুহূর্তে সিনে আছে, আরো যারা ছিলেন তারা নেই, তাদের সঙ্গে নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে ছাত্র শিবির ছাড়া আর কেউ কিন্তু নেই। তো সেই জায়গায় তিনি নিয়োগদাতা মনে করেন প্রধান উপদেষ্টা, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাকে প্রধান উপদেষ্টার চেয়ারে বসিয়েছেন।
যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই সংবর্ধনা প্রত্যাখ্যান করেছেন এবং উপস্থিত হননি, সেহেতু প্রধান উপদেষ্টাও কি একই পদাঙ্ক অনুসরণ করলেন? হয়তো তাই, কারণ কোনো জায়গা থেকে জানা যাচ্ছে না যে তিনি কেন অনুপস্থিত, তিনি কি শারীরিকভাবে অসুস্থ কিংবা অন্য কোনো বিদেশি অতিথি বা কোনো গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত ছিলেন, এমনটা কিন্তু জানা যাচ্ছে না। আরেকটি বিষয়, এই যে সংবর্ধনা অনুষ্ঠানটি প্রতি বছর সরকারি গণমাধ্যম বাংলাদেশ টেলিভিশন থেকে সরাসরি সম্প্রচার করা হয়, এবার সেটি সম্প্রচার করা হয়নি। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে যে বঙ্গভবনের এই সংবর্ধনা অনুষ্ঠান সরাসরি করবার কোনো নির্দেশনা ছিল না। বলা হচ্ছে যে অনুষ্ঠানটি রেকর্ড করা হয়েছে কিন্তু লাইভ করা হয়নি। কেন এসব কেন ঘটছে? এবং উপদেষ্টা পরিষদের অনেক সদস্যই উপস্থিত ছিলেন না। বিশেষ করে প্রধান উপদেষ্টার পরেই যার ভূমিকা বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে, আসিফ নজরুল উপস্থিত ছিলেন না। এগুলো কি কারণে? এগুলো কি এখন থেকে বঙ্গভবনকে, রাষ্ট্রপতিকে অসহযোগিতা করবার কারণে? যে রাষ্ট্রপতিকে অপসারণ করতে ব্যর্থ হলাম, এই ব্যর্থ হবার পরে রাষ্ট্রপতির কোনো কিছুতে যাব না, এবং রাষ্ট্রপতির যে সুযোগ সুবিধা, বিশেষ করে এই অনুষ্ঠানটি লাইভ করা কেন নির্দেশ ছিল না? রাষ্ট্রের এক নম্বর ব্যক্তি, তার যে কোনো অনুষ্ঠান সাধারণত লাইভ করা হয়। প্রধানমন্ত্রীর অনুষ্ঠান বা এখনকার যে প্রধান উপদেষ্টা তার অনুষ্ঠান সরাসরি লাইভ করা হয়, কিন্তু লাইভ করা হলো না কেন? তাহলে এগুলো কি কিসের আলামত? অর্থাৎ রাষ্ট্রপতিকে অপসারণ করতে ব্যর্থ হলাম, এখন রাষ্ট্রপতিকে অসহযোগিতা করো। কারণ নির্বাচন কবে হবে ঠিক সেটি বলা যায় না। রাষ্ট্রপতি সবেমাত্র এক বছরের কিছু বেশি সময়, বছর দেড়েক হয়ে হয়েছে মেয়াদ, এখনো তার সাড়ে তিন বছর মেয়াদ আছে। তো এই মেয়াদকালে তিনি থাকবেন, স্বাভাবিকভাবেই তিনি থাকবেন। তো সেই জায়গা থেকে কি অসহযোগিতাপূর্ণ পরিবেশ তৈরি করবার জন্যই এই কর্মকাণ্ডগুলো হচ্ছে, করা হচ্ছে? হয়তো তাই, অবস্থা দেখে তাই মনে হচ্ছে। এখন দেখা যাক যে সামনের দিনগুলোতে কি ঘটে, আমরা সেটি দেখবার জন্য অপেক্ষায় আছি, অপেক্ষায় থাকব। নির্বাচন, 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 কবে হবে নির্বাচন? বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপির তো দাবি, জোরালো দাবি যে আগামী তিন মাসের মধ্যে নির্বাচন হোক।
অন্যান্য দলেরও দাবি আছে, আবার কেউ কেউ নানাভাবে চাইছে যে নির্বাচন দেরিতে হোক, দেরিতে হলে একটা প্রস্তুতি নেবার সময় পাওয়া যাবে। যখন এই ধরনের জল্পনা কল্পনা চলছে, ঠিক সেই সময় প্রধান উপদেষ্টা ষোলো ডিসেম্বর বিজয় দিবসের দিন বক্তব্য দিয়েছেন জাতির উদ্দেশ্যে। সেই বক্তব্যে তিনি বলেছেন যে দুই হাজার পঁচিশ সালের শেষ থেকে দুই হাজার ছাব্বিশের প্রথমার্ধের মধ্যে নির্বাচন হতে পারে। একটি আনসার্টেন বক্তব্য, কোনো রোড ম্যাপ নেই এই বক্তব্যে। কারণ সবাই চাইছে, দেশবাসীও চাইছে যে নির্বাচনের একটা রোড ম্যাপ থাকুক, কিংবা এই সরকারটি কতদিন থাকবে সেটার একটা টাইম ফ্রেম চাইছে। কিন্তু গতকালকের ষোলোই ডিসেম্বরের বক্তব্যে কোনো টাইম ফ্রেম নেই। আসলে কারণটা কি? যে যায় লঙ্কায় সেই কি হয় রাবণ? বিষয়টি কেমন? ক্ষমতা কি দীর্ঘায়িত করতে চায় মোহাম্মদ ইউনুস? একদিকে শোনা যায় যে অনেক উপদেষ্টা থাকতে চান না বা নানান কর্মে এবং যেতেও পারছেন না নানা কারণে, নানা কারণ, নেপথ্য বহু কারণ আছে, চলে যেতেও পারছেন না। এই মুহূর্তে রিজাইন দেওয়ার মতো সাহস কারো নেই। যে সরকার, সরকারের কার্যক্রম আমার ভালো লাগছে না, আমি রিজাইন দিয়ে চলে যাব, কোনো সাহস নেই কারো। কারণ শুধু উপদেষ্টা পরিষদ কেন, এই সরকারের অধীনে যে যেখানে নিয়োজিত হয়েছেন, নিয়োগপ্রাপ্ত হয়েছেন, কারো সাহস নেই যে রিজাইন দিয়ে চলে যাবে। রিজাইন যদি কেউ দেয় তাহলে একটি একটি করে থলের বিড়াল বেরিয়ে যাবে যে সরকারের প্রতি অনাস্থা থেকেই রিজাইন দিয়েছে, সরকারের প্রতি অসহযোগিতা থেকেই রিজাইন দিয়েছে। এই মুহূর্তে কে অসহযোগিতা করবে, কে অনাস্থা জানাবে, বা অনাস্থা জানানোর পরে অসহযোগিতা করবার পরে কিংবা রিজাইন দেবার পরে তার পরিণতি কি হবে, এই ভয়ে ভীত। যার কারণে কেউ, অনেক সুবিবেচক মানুষ এই সরকারের মধ্যে আছেন, অনেকেই এই সরকারের নানা কর্মকাণ্ডে সন্তুষ্ট নন, স্যাটিসফাইড নন। তারা তো চান রিজাইন দিতে, কিন্তু রিজাইন দিতে পারছেন না, লাইফ রিস্ক হয়ে যেতে পারে, যার কারণে রিজাইন দিতে পারছেন না। তো সেই জায়গায় এই যে অনাস্থা, অনৈক্য, অনাস্থা এবং অনৈক্যও আছে। যেমন শুরুতে একটা বিশাল ঐক্যের কথা শোনা যাচ্ছিল, এই ঐক্যের মধ্যে অনেক অনৈক্য সৃষ্টি হয়েছে। যেমন রাজনৈতিক দলগুলো, সব রাজনৈতিক দলগুলো মিলে একটি ঐক্যের সৃষ্টি করা হয়েছিল, চেষ্টা হয়েছিল, এবং জাতীয় ঐক্যের সরকারও প্রতিষ্ঠা করবার একটি চেষ্টা হয়েছিল। প্রধান রাজনৈতিক দল বিএনপির বাধায় বা দ্বিমতে এই জাতীয় ঐক্যের সরকার গঠিত হয়নি। তারপরে এই যে সরকারটি গঠিত হবার প্রধান কারিগর যাদের বলা হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, শিবিরেরই বি টিম, এই শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুধু একসাথে আছে। ছাত্র সংগঠনগুলোর কথা যদি আপনি বলেন, প্রধান ছাত্র সংগঠন এই মুহূর্তে মাঠে ক্রিয়াশীল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগঠন ছাত্রদল। ছাত্রদল এদের সঙ্গে নেই, আলাদা আলাদা বৈঠক করছে, আলাদা আলাদা কর্মসূচি পালন করছে। অন্যান্য ছোট ছোট বাম সংগঠন থেকে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, ছাত্র রাজনৈতিক দল, সেগুলো কিন্তু এদের সঙ্গে নেই। সেই জায়গায় ঐক্য টেকে রাখা গেল না, অনৈক্যের সৃষ্টি হলো। তো এই অনৈক্যের জায়গা থেকে মোহাম্মদ ইউনূস এখনো এক থেকে দেড় বছর সময় কাটাতে চাইছেন। এত অনৈক্যের ভেতরে, এত অসফলতার ভেতরে তিনি তিনি দেড় বছর কিভাবে কাটাবেন সেটিই হচ্ছে বড় প্রশ্ন। আসলে আমি অন্যান্য বক্তব্যে বলি যে ক্ষমতায় যখন কেউ থাকে তখন তার দৃষ্টিটা আসলে সংক্ষিপ্ত হয়ে যায়। চশমা, সেটি গ্লাসের চশমা নাকি টিনের চশমা, গ্লাসের চশমা আসলে থাকে না, টিনের চশমা পরিণত হয়ে যায়। যার কারণে মোহাম্মদ ইউনূসও সার্বিক পরিস্থিতি আসলে বুঝতে পারছেন না যে শুধু সরকারের ভেতরে নয়, উপদেষ্টা পরিষদে নয়, কিংবা বিভিন্ন পদে যারা দায়িত্ব পালন করছেন তাদের ভেতরে নয়, সাধারণ মানুষের মধ্যে একটা অনাস্থা আছে। এই মুহূর্তে সাধারণ মানুষ বুঝে গেছেন যে মোহাম্মদ ইউনূসের সরকার আসলে ব্যর্থ, মোহাম্মদ ইউনূসের সরকারের আর সাফল্য দেখা যায় না। এই যে মোহাম্মদ ইউনূস সংস্কারের কথা বলে সংস্কারের অজুহাতে দীর্ঘদিন কাটিয়ে দিতে চাইছেন, ইতিমধ্যে চার মাস হয়ে গেছে, মানে আরও দেড় বছর, মানে প্রায় দুই বছর কাটাতে চাইছেন। আদৌ এই দুই বছরেও যাবেন কিনা সে ব্যাপারে সন্দেহ আছে, কারণ যেহেতু দিন তারিখ রোডম্যাপ ঘোষণা করেননি, আরও দীর্ঘদিন থাকবার কারণ আছে, খায়েশ আছে। এই যে গতকালকের বক্তব্যে তিনি বললেন যে পঁচিশের শেষ বা ছাব্বিশের প্রথমার্ধে হতে পারে, হতে পারে কিন্তু হবে এটি নিশ্চিত করে বলেননি। এবং হতে পারে, তিনি এই হতে পারেটা কেন বললেন? আসলে একটু ঠান্ডা করতে, কারণ প্রধান রাজনৈতিক দল বিএনপি নির্বাচনের দাবিতে কিন্তু অনড়, বিএনপিকে একটু ঠান্ডা করতে। এই জন্য বিএনপি আবার সাধুবাদও জানিয়েছেন, আবার তার সঙ্গে এটিও জানিয়েছেন যে নির্বাচনের ঠিক রোড ম্যাপ আমরা পেলাম না, কিংবা নির্বাচনের দিন তারিখ মাস সন্ধান পেলাম না। তো এই যখন অবস্থা, সেই অবস্থায় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস থাকতে চাইছেন দীর্ঘদিন।
ক্ষমতা আসলে চরম মধুর। ক্ষমতায় যখন থাকেন তখন আসলে ক্ষমতাটা মধুময় হয়ে ওঠে। আপনি দেখুন, যে কোনো রাজনৈতিক বা দল বা যে কেউ নেতারা যখন মাঠে থাকেন, বিরোধী দলে থাকেন বা রাজপথের আন্দোলনে থাকেন, তাদের চেহারা তখন একরকম থাকে। আর আমি ফিজিক্যালি চেহারার কথা বলছি, অন্য চেহারা তো অন্য। তাদের চেহারা যেমনটা থাকে মাঠে থাকতে, ঠিক ক্ষমতায় গেলে মন্ত্রী হলে তাদের চেহারা কিন্তু পাল্টে যায়, পেটে মেদ জমে, চেহারায় একটু জৌলুসতা আসে। হয়তো এই জৌলুসতা, পেটে মেদ মেদ জমাটা যে কাউকে মনে করিয়ে দেয় যে তুমি ক্ষমতায় আরো দীর্ঘদিন থাকো, তোমার এই জৌলুসতা ক্ষমতা থেকে চলে গেলে থাকবে না। মোহাম্মদ ইউনূসের কি এই জৌলুসতা ধরল? জৌলুসতা ধরেছে তো, গ্ল্যামার এসেছে, গ্ল্যামার বেড়েছে, সেই থেকে তিনি তিনি দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চাইছেন, হয়তো এমনটাই হবে। দেখা যাক, আমরা দেখি সামনের দিনগুলোতে আরও কি ঘটে। কারণ জানুয়ারি নাগাদ দেশে এবং বিশ্ব পরিস্থিতিতে নতুন মোড় আসছে, নতুন মোড় নিচ্ছে। কারণ বিশ্ব রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান চেঞ্জ হয়ে যাচ্ছে জানুয়ারি নাগাদ। বিশ জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প শুধুমাত্র মার্কিন প্রেসিডেন্ট নন, তিনি হচ্ছেন বিশ্ব প্রেসিডেন্ট। ডোনাল্ড ট্রাম্পের ইশারায় বিশ্বের উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু কি ঘটবে সেটি ঘটে যায়। কাজেই আমাদের দেখতে হবে আরও দু মাস, দুই তিন মাস দেখতে হবে যে পরিস্থিতি আসলে কোন দিকে যায়, মোহাম্মদ ইউনূস কি ক্ষমতা দীর্ঘায়িত করতে পারেন কিনা সেটি দেখবার জন্য আমরা সে পর্যন্ত অপেক্ষা করি। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মুক্তিযুদ্ধ স্বাধীনতার স্লোগান জয় বাংলা।